যেমনটি শুনছিলেন যে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার যে গত দুই দিন থেকে যে এই যে সড়ক নির্মাণকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে একটা যে মানে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করেছিল, সেটি কিন্তু গত বিকাল মানে গতকাল বিকালে দ্বিতীয় দফা ফ্ল্যাগ বৈঠকের মধ্য দিয়ে কিন্তু সেটি কিন্তু একদম এই উত্তেজনা পরিস্থিতিটা এই সীমান্তে খলিশাকোটাল সীমান্তে কিন্তু একদম শান্তি বয়ে বয়ে নিয়ে এসেছে। আজকেও তৃতীয় দফায় এই যে নয়শো আমার পিছনে নয়শো চৌত্রিশের ওয়ান এস পিলারের পাশেই কিন্তু একদম কোম্পানি পর্যায়ে আবারও কিন্তু একটা তৃতীয় দফায় একটা পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই পতাকা বৈঠক অংশ নিয়েছেন যে কুচবিহার জেলার সাহেবগঞ্জ থানার মেঘনারায়ণের কুটির যে company commander A C Sunil Kumar এবং লালমনিরহাট পনেরো বিজিবি ব্যাটালিয়নের অধীন শিমুলবাড়ি কোম্পানি কমান্ডার সুবেদার নরেশচন্দ্র রায় এবং বালারহাট ক্যাম্পের যে ইনচার্জ তাইজ উদ্দিন সহ এই এখানে কিন্তু মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের একটি এই পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এবং এই বৈঠকটি মূলত এই সীমান্তের দুই দেশের মধ্যে যেন পারস্পরিক যেন একটা মানে শান্তি ফিরে আনে এবং এই যাতে এই সড়ক নির্মাণকে কেন্দ্র করে সীমান্তবাসীদের মাঝে কোনো আতঙ্ক সৃষ্টি না করে, একটা শান্তিপূর্ণ বার্তা কিন্তু সেটি আমরা পেয়েছি বলে বিজিবির কাছ থেকে আমরা জানতে পেরেছি। তারা এই বিজিবি বিএসএফের সঙ্গে বৈঠক করে কিন্তু বিজিবি আমাদের সঙ্গে কথা বলেছেন। তারা এই যে যে সৌহার্দ্যপূর্ণ বৈঠকটি আজকেও হলো তৃতীয় দফায়, সেটিতে অত্যন্ত সুন্দরভাবে কিন্তু দুই দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি সদস্য এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ কিন্তু একটা এই কোম্পানি পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আর এই অনুষ্ঠিত হওয়ার পর কিন্তু এলাকায় আজকে যেটি দেখলাম একদম নীরব মানে মানে শান্ত পরিবেশে কিন্তু সীমান্ত বাসীর কিন্তু তারা দিন পার করছেন। গতকাল বিকেলে একটু অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেটি কিন্তু বিকালে পতাকা বৈঠকের মাধ্যমে কিন্তু সেই শান্তিটা ফিরে এসেছে। আমি মূলত স্থানীয় সঙ্গে একটু কথা বলবো, যদি বলেন যে আজকের পরিস্থিতিটা কি এই সীমান্তের? এই এই
সীমান্তর পরিস্থিতি আজকে অনেক ভালো। কালকে বিকেল যে পতাকাটা বড় হওয়ার পর থেকে আলাদা এলাকার পরিস্থিতি খুবই ভালো, কোনো বিএসএফ বিডিআর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, রাস্তার কাজ বন্ধ আছে।
আচ্ছা, রাস্তার কাজ বন্ধ। এদিকে আমরা দেখেছি যে কিছু ফেসবুকে গুজব ছড়ানো হয়েছে বা যে বিএসএফ গুলি করছে, তারপরে রাবার বুলেট নিক্ষেপ করছে।
এলে মানুষ হলো ভুয়া,
আপনার তো সীমান্ত জিরো পয়েন্টে বাড়ি।
জিরো পয়েন্টে বাড়ি আমাদের এলে সব ভুয়া কথা,
এই যে গত রাত থেকে আমরা দেখেছি যে ফেসবুকে, তাহলে এখন বিএসএফ,
এলে কিছু নয়, এলে সব ভুয়া কথা। আমরা খুবই শান্তি বসবাস করতেছি এলাকার মানুষ, সীমান্তে কোনো সমস্যা নাই।
ভারতীয় বিএসএফ কি গুলি বা রাবার বুলেট নিক্ষেপ করছে কিনা গতকাল থেকে?
না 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 না, করে নাই, করে নাই, না।
করেনি।
এখন বর্তমান মানে প্রেক্ষাপটে আপনাদের বসবাসের কি শান্তি ফিরে এসেছে?
আমরা শান্তি পরিস্থিতিতে আছি, আমরা খুব ভালোই আছি। দুই দেশে আমরা ভারত বাংলা খুবই ভালো আছি, কোনো সমস্যা নেই। আর মানুষ দিলে বলতেছিল খুব গজব গুজব।
গুজব। দর্শক, যেমনটি শুনছিলেন যে আসলেই ফেসবুকে বিশেষ করে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু অনেকেই এই গোলাগুলির এবং উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু তারা সামাজিক যোগাযোগে পোস্ট করেছেন এবং সেটি নিয়ে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আমি আরও একজন যার সঙ্গে কথা বলবো, একদম নয়শো চৌ নয়শো চৌত্রিশের ওয়ান এস থেকে মাত্র বিশ গজ দূরে যার বাড়ি, আমি তার সঙ্গে একটু কথা বলবো। যদি এই সার্বিক পরিস্থিতিটা এই গতকাল বিকেল থেকে যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, এখন পর্যন্ত সীমান্তে কি ধরনের সিচুয়েশন বা কি ধরনের শান্তি বিরাজ করছে সেটি,
আসলে আমরা গতকাল যে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে করে যে সে দ্বিতীয় দফায় পতাকা বৈঠকটি হয়েছে, সে পতাকা বৈঠক হওয়ার পরে আমাদের এলাকায় অনেক শান্তি বিরাজ করে এবং আমরা অনেক অত্যন্ত শান্তিতে বসবাস করতেছি। এবং বর্তমান দেখা যাচ্ছে যে ভারতের পিছনে রাস্তার কাজ এখন বিজিবি এবং বিএসএফ এর মধ্যকার মিটিংয়ের পরে রাস্তার কাজটা বন্ধ আছে এবং বিজিবি এবং বিএসএফ এর মধ্যে তৃতীয় দফায় আজকে সকালে যে মিটিংটা হলো, এই মিটিংটার মধ্যে জানান দিল যে আপনারা শান্তিপূর্ণ বসবাস করেন, আপনাদের কোনো সমস্যা হবে না।
এই যে জমির যে চাষাবাদের যে বিষয়টা বিজিবি বলল, সেক্ষেত্রে কি বার্তা দিল বিজিবি?
জি, বিজিবির ভাইরা বলছে যে আপনারা এই জমিটা শুধুমাত্র তেরো তারিখ অবধি চাষবাস করবেন না, এখানে সিও পর্যায়ে মিটিং হবে।
একটা মিটিং আছে। ধন্যবাদ। যেমনটি শুনছিলেন দর্শক যে আসলে এই জমির মালিক, এই যে নয়শো চৌত্রিশের ওয়ান এসের পাশে যে জমিটি পতিত পতিত পড়ে আছে, সেই জমিতে যে কৃষককে জানিয়ে দিয়েছেন যে আসলে এই জমিতে এখন পর্যন্ত কোনো ফসল ফলানো যাবে না, এখানে আগামী তেরোই জানুয়ারি এখানে সিও পর্যায়ে একটা পতাকা বৈঠক অনুষ্ঠিত হবে। সব মিলে সব মিলে এই খলিশা কোটাল ফুলবাড়ী উপজেলার যে খলিশা কোটাল সীমান্তে কিন্তু একদম শান্তিপূর্ণ অবস্থান বিরাজ করছে। দর্শক, এই ছিল খলিশা কোটাল থেকে সর্বশেষ।